আসসালামু আলাইকুম। দ্বীনদার পাত্রপাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে আজকে দুজন শিক্ষিত ও সুন্দরী পাত্রীর বায়োডাটা নিয়ে আলোচনা করব। আমাদের ওয়েবসাইটে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত আলেম আলেমা পাত্রপাত্রীর সন্ধান পাবেন। নিয়মিত বায়োডাটা আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমত ছয়শো চৌরানব্বই নং বায়োডাটা নিয়ে আলোচনা করব। ব্যক্তিগত তথ্য: বয়স তেইশ বছর, জন্ম দুই হাজার তিন সালে, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি, শিক্ষা মাধ্যম general, S S C four point one point পেয়ে উত্তীর্ণ হই এবং H S C four point two six পেয়ে উত্তীর্ণ হয়। অনার্স বর্তমানে রানিং, পেশা শিক্ষার্থী, গায়ের রং শ্যামলা, পর্দা করেন, নামাজ পড়েন এবং অন্যান্য ইসলামিক বিধিবিধানগুলো মেনে চলেন আলহামদুলিল্লাহ। কোনো শারীরিক মানসিক রোগ নেই। ঠিকানা ঢাকা, বর্তমান ঠিকানা গাজীপুর, স্থায়ী ঠিকানা গাজীপুর। পারিবারিক তথ্য, পিতার পেশার বিবরণ, তিনি অবসরে আছেন বর্তমানে। মাতার পেশার বিবরণ, গৃহিণী। ভাইদের তথ্য, আমার দুই ভাই দুই বোন। আচ্ছা, ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে আপনারা বায়োডাটা, সম্পূর্ণ বায়োডাটা দেখতে পাবেন এবং প্রস্তাব পাঠাতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স সাতাশ থেকে তিরিশ, পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে, ষাট কেজি বেশি কম হতে হলে সমস্যা নাই। গায়ের রং শ্যামলা বা ফর্সা হলেই হবে এবং যে কোনো জেলার হলেই হবে। পাত্রকে শিক্ষিত হতে হবে এবং অবিবাহিত হতে হবে। দ্বিতীয় নং পাত্রীর বায়োডাটা, ফরম নং ছয়শো চৌরাশি। ব্যক্তিগত তথ্য, নাম আখি আক্তার, বয়স পঁচিশ বছর, দুই হাজার সনে জন্ম, বৈবাহিক অবস্থা ডিবোর্স, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, শিক্ষাগত যোগ্যতা দুই হাজার সতেরো সালে চট্টগ্রাম বোর্ড থেকে হিউম্যানিটিস বিভাগে ফোর পয়েন্ট আঠারো পেয়ে উত্তীর্ণ হই এবং দুই হাজার একুশ সালে চট্টগ্রাম বোর্ড থেকে হিউম্যানিটিস বিভাগে টু পয়েন্ট থ্রি থ্রি পেয়ে উত্তীর্ণ হই। পলিটেকনিক্যাল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নিয়ে অধ্যয়নরত রয়েছে। আচ্ছা, পর্দা করেন, নিয়মিত নামাজ পড়েন এবং পাঁচ ওয়াক্ত কোরআন তেলাওয়াত করতে পারেন। ঠিকানা বিভাগ চট্টগ্রাম, বর্তমান ঠিকানা সাতকানিয়া পৌরসভা চট্টগ্রাম। পারিবারিক তথ্য, পিতা মৃত্যু, মা গৃহিণী। ভাইদের তথ্য চার ভাই, বোন নাই। আচ্ছা, চাচা দুইজন, মামা সাতজন। প্রত্যাশিত জীবনসঙ্গী তিনি কী ধরনের ছেলে চাচ্ছেন? তিনি বয়স আঠাইশ থেকে বত্রিশ বছর হতে হবে, উচ্চতা পাঁচ ফিট সাতের মধ্যে চাচ্ছেন, সাতের উপরে চাচ্ছেন, প্লাস মাইনাস হলে সমস্যা নেই সামান্য। তারপরে ওজন মানানসই হলেই হবে, গায়ের রং উজ্জ্বল শ্যামলা বা ফর্সা, ছেলেকে শিক্ষিত হতে হবে এবং চট্টগ্রামের মধ্যে হতে হবে এবং পেশা বিজনেস হলে ভালো হয়। আচ্ছা, আপনার পরিচিত অথবা আপনি যদি এই বায়োডাটা আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে। ধন্যবাদ।